রহস্যের আবরণে ঢাকা এক প্রাণী। কুরবানির ঈদের দিন হঠাৎ করেই যেন আমাদের চারপাশ থেকে উধাও হয়ে যায় আমাদের চিরচেনা বিড়ালগুলো। ওরা কোথায় যায় আর পৃথিবীর কোন জাতি বিড়ালদেরকে কুরবানি দিয়ে থাকে? আপনি কি জানেন এই প্রাণীটি আপনাকে ভূমিকম্পের মতো দুর্যোগ থেকে রক্ষা করতে পারে, কিংবা বিড়াল পালন করলে আপনার হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমে যায়? ডিয়ার ভিউয়ার্স, বিড়াল কেবল একটি পোষা প্রাণীই নয়, এটি এক রহস্যময় সৃষ্টি যার সাথে জড়িয়ে আছে ধর্মীয় তাৎপর্য এবং অবাক করা সব বৈজ্ঞানিক তথ্য। আজ আমরা এই বিস্ময়কর প্রাণী সম্পর্কে সমস্ত অজানা তথ্যগুলো জেনে নিব। বিড়ালের সৃষ্টি ও ইসলামী তাৎপর্য। আমরা জানি মানুষ মাটি থেকে, ফেরেশতারা নূর থেকে আর জিন আগুন থেকে সৃষ্টি। কিন্তু এই আদুরে প্রাণীটি কি থেকে সৃষ্টি হলো? ইসলামী বর্ণনা অনুযায়ী হজরত নূহ আলাইহিসসালামের কিস্তিতে যখন ইঁদুরের উপদ্রব ভয়ঙ্করভাবে বেড়ে গেল এবং জাহাজের ক্ষতি করতে শুরু করে, তখন তিনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। আল্লাহর হুকুমে তিনি কিস্তিতে থাকা সিংহটির পিঠে হাত বুলিয়ে দেন। সাথে সাথে সিংহের হাঁচি থেকে একজোড়া বিড়ালের জন্ম হয়, যারা মুহূর্তেই সমস্ত ইঁদুর ধ্বংস করে কিস্তিকে রক্ষা করে। কেবল সৃষ্টিতেই নয়, ইসলামের দৃষ্টিতেও বিড়াল এক সম্মানিত প্রাণী। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে অত্যন্ত স্নেহ করতেন। বিখ্যাত সাহাবী হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বিড়ালের প্রতি তার অসামান্য ভালোবাসার কারণে আবু হুরায়রা বা বিড়ালের পিতা উপাধি পেয়েছিলেন। হাদিস অনুসারে বিড়াল অপবিত্র নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের মুখ দেওয়া খাবারকে পবিত্র বলেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিড়াল মুখ দেওয়ার পরেও খাবার খেয়েছেন এবং তিনি প্রকাশ্যে বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বিড়ালের খাওয়া খাবার মানুষের জন্য পাক। বিড়াল নিয়ে পশ্চিমা গবেষকরা অনেক গবেষণা করেছেন। বিশেষজ্ঞরা জানিয়েছেন বিড়াল ডিপ্রেশন কমাতে সাহায্য করে। যারা বিড়াল পালন করেন তারা সাধারণত জীবনে খুব কম হতাশ হয়ে থাকেন। দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা এসব কিছু বিড়াল পালনকারী ব্যক্তিদের খুব কমই আক্রান্ত করতে পারে, যার ফলে বিড়াল পালনকারী ব্যক্তিদের হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমে যায়। এছাড়াও আপনি যদি খুবই মানসিক অবসাদগ্রস্ত থাকেন তাহলে কিছুদিনের জন্য হলেও একটা বিড়াল পালন করতে পারেন। এটা বিশেষজ্ঞদের প্রমাণিত একটি বিজ্ঞানভিত্তিক তথ্য। বিড়ালের দিকে তাকালে আপনি নেগেটিভ এনার্জি থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। তাই পশ্চিমা বিশ্বে অনেকেই ডিপ্রেশনের হাত থেকে বাঁচতে ক্যাট থেরাপি বা বিড়াল পালন করা শুরু করে। এছাড়াও আপনারা জেনে অবাক হবেন যে বিড়ালের শ্রবণ শক্তি মানুষের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। ইসলামিক বিশেষজ্ঞরা বলে থাকেন বিড়াল জিন জাতির শব্দ শুনতে পারে। এমনকি বিড়াল আপনার পার্শ্ববর্তী গ্রামের কোথায় কি ঘটছে সেই শব্দ দূর থেকে অনুধাবন করতে পারে এবং সেই শব্দ তার কানে এসে যায়। এছাড়াও আপনার ঘরে যদি কোনো দুষ্ট জিন প্রবেশ করে এবং সেই সাথে রহমতের ফেরেশতাও যদি আসে, তাহলেও সেটা বিড়াল অনুভব করতে পারে। আপনি জেনে অবাক হবেন, বিড়াল সর্বোচ্চ 31 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এই গতি আপনি বাইসাইকেল চালিয়েও উঠাতে পারবেন না। বিড়ালের শ্রবণ শক্তি শুধু প্রখর এমনটি নয়, বিড়ালের দৃষ্টিশক্তিও অনেক বেশি প্রখর হয়ে থাকে। বলা হয়ে থাকে আকাশের উড়ন্ত চিল এবং জমিনে থাকা বিড়াল, এ দুটোর দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর। বিড়াল অন্তত 500 মিটার দূরে থাকা ক্ষুদ্র বস্তুকে নিজ স্থান থেকে স্পষ্ট দেখতে পারে এবং বিড়াল যে কোনো দৃশ্য দেখার পাশাপাশি দূর থেকে তা অনুভব করতে পারে এবং তার শব্দ শুনতে পারে। আর এজন্যই তুরস্কের ভয়াবহ ভূমিকম্পের অন্তত 10 মিনিট পূর্বে বিড়াল উচ্চস্বরে চিৎকার চেঁচামেচি করে অনেক পরিবারকে ঘুম থেকে উঠিয়ে দেয়। গবেষণা করে জানা গিয়েছে, ভূমিকম্প আসার প্রায় 10 থেকে 15 মিনিট আগেই বিড়ালরা তা জানতে পারে। তারা প্রকৃতির পরিস্থিতি অনুধাবন করতে পারে, ভূগর্ভের কম্পনের শব্দ শুনতে পারে। এছাড়াও তারা অদৃশ্যমান এমন অনেক কিছুই দেখতে পারে যা আপনার আমার পক্ষে দেখা সম্ভব নয়। আল্লাহু আকবার। বিড়াল বুঝতে পারে কিছুক্ষণের মধ্যেই ভূমিকম্প হবে। আপনি জেনে অবাক হবেন, বিড়াল কিন্তু একদম মিষ্টি খাবার খায় না। বিড়ালের শুধুমাত্র হাতের তালুতে ঘাম আসে, কিন্তু তার শরীরের অন্যান্য অংশে ঘাম জমে না। বিড়ালের হার্ট এক মিনিটে 110 থেকে 150 বার রক্ত পাম্প করে। বিড়ালরা যদি 70 মিটার উঁচু থেকেও পড়ে যায় তবুও তাদের কোনো ক্ষতিই হয় না। আল্লাহ পাক তাদের শরীরকে খুবই ফ্লেক্সিবল করে তৈরি করেছেন। এদের বডির মাসলগুলো মানুষের শরীরের মাসল থেকে 100 গুণ বেশি শক্তিশালী এবং ইলাস্টিক হয়ে থাকে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, বিড়ালদের শরীরে সবচেয়ে ব্যালেন্সিং মাথা রয়েছে। অর্থাৎ বিড়ালরা যখন দৌড়ায় তখন তাদের মাথা হেলায় না, অর্থাৎ ধুলে না। এটি জেনে হয়তো আপনি আশ্চর্য হয়ে যাবেন যে বিড়ালদেরকে শনাক্ত করার জন্য তাদের নাভির প্রয়োজন হয়ে থাকে। পৃথিবীর প্রত্যেকটি বিড়ালের নাভি বিচিত্র রকমের আলাদা, একটির সাথে আরেকটি মিলবে না। যেমন মানুষের প্রত্যেকের হাতের ফিঙ্গারপ্রিন্ট একজনের সাথে আরেকজনেরটা যেমন মিলে না। বিশেষজ্ঞদের মতে বিড়ালদের গড় বয়স 13 থেকে 17 বছর পর্যন্ত হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ বিড়াল 20 বছর পর্যন্ত বেঁচে থাকে আমাদের দেশে। দুটো বিড়াল কখনো নিজেদের মধ্যে ম্যাও বলে কথা বলে না। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিড়াল যখনই ম্যাও বলবে এর মানে হচ্ছে সে আপনার সঙ্গে কথা বলতে চাইছে বা আপনাকে কোনো ইনফরমেশন দিতে চাইছে অথবা আপনার জন্য অপেক্ষা করছে। বিড়াল নিজেদের মধ্যে সাংকেতিকভাবে শব্দ আদান প্রদান করে, যেটা আমরা বুঝতে পারি না।
এছাড়াও বিড়ালের যে মোচ বা গোঁফ থাকে সেগুলো থেকেও কিছু বিশেষ তথ্য জানা যায়। বিশেষজ্ঞদের মতে বিড়ালের গোঁফ এক প্রকার সেন্সরের মতো কাজ করে থাকে, আর এরা এই সেন্সরযুক্ত গোঁফের সাহায্যে শিকারের দূরত্ব ও নির্জন স্থানকে চিহ্নিত করে থাকে। আপনি জেনে আরও অবাক হবেন, অন্ধকার রাতে বিড়াল তার গোঁফের সেন্সর দিয়ে অনেক কাজ করে ফেলতে পারে, যা অত্যাধুনিক মেশিন দিয়েও সম্ভব নয়। যেমন ধরুন, অন্ধকারের নির্দিষ্ট স্থানের দূরত্ব, নির্জনতা এবং সামনে কি কি প্রতিবন্ধকতা আছে সব কিছু তারা তাদের এই সেন্সর গোঁফ দিয়ে জেনে ফেলে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, অন্ধকারের মধ্যেও বিড়াল তার গোঁফ এর সেন্সর ব্যবহার করে গর্তে ইঁদুর আছে কিনা তাও বুঝতে পারে। বিড়াল অন্ধকারের মধ্যে এই মোচ দ্বারা দূরত্ব মেপে সামনে চলতে পারে এবং তারা এটিও জানতে পারে যে সেই স্থান কতটা চওড়া। আপনি জেনে অবাক হবেন, বিড়াল অন্ধকারে স্পষ্টভাবে আশেপাশের সকল দৃশ্য দেখতে পারে, অনেকটা সাদা কালো রঙে, কিন্তু সবই দেখতে পারে। বিড়ালের চোখের এই ক্ষমতাকে গবেষণা করে বর্তমানে অন্ধকারে সাদা কালো ভিডিও দৃশ্য ধারণ করার সিসি ক্যামেরার প্রযুক্তিটা আবিষ্কার করা হয়েছে। যদি বিড়াল কোনো অচেনা স্থানে যেতে চায়, তাহলে বিড়ালের এই গোঁফগুলো তাকে জানিয়ে দেয় যে সে ওই স্থানে যেতে পারবে কিনা। যদি সেখানে চলে যায় তাহলে সেখানে গিয়ে সে আটকে পড়বে কিনা তাও বুঝতে পারে। বিশেষজ্ঞদের মতে বিড়ালদের এই গোঁফগুলোর ধরন তাদের মনের অবস্থা কেমন তাও জানিয়ে দেয়। যদি বিড়ালের গোঁফগুলো নিচের দিকে ঝুলে থাকে তাহলে এর মানে হলো তার মেজাজ ঠিকঠাক এবং সে আরামে আছে। যদি বিড়ালের গোঁফ দুটো দুপাশে সোজাসুজি থাকে, এর অর্থ হচ্ছে সে কোনো অস্বস্তিকর জায়গায় আছে এবং সে ভীষণ রাগান্বিত। এর পাশাপাশি আপনি আপনার ঘরের পরিস্থিতিও অনুধাবন করতে পারেন, অথবা এটিও হতে পারে যে সে কাউকে দেখে ভয় পাচ্ছে। বিশেষ করে বিড়ালের এই পরিস্থিতি ঘরের দুষ্ট জিনের প্রভাবকেও প্রকাশ করে। যদি বিড়ালের গোঁফ সামনের দিকে এগিয়ে থাকে, এর অর্থ হচ্ছে সে হয়তো গভীর কোনো ধ্যানে মগ্ন আছে। এই যেমন ধরুন, সে যদি কোনো শিকারের জন্য অপেক্ষা করে তাহলে কিন্তু সে এই মুডে থাকে, অর্থাৎ গোঁফগুলো সামনে থাকে। এজন্য বিশেষজ্ঞরা বলে থাকেন, যেহেতু বিড়ালের গোঁফ সেন্সরের মতো কাজ করে থাকে, তাই তাদের গোঁফ কেটে ফেলা কখনোই উচিত হবে না, কারণ বিড়ালের গোঁফ কেটে ফেলা মানে তার একটি চোখ উঠিয়ে ফেলার মতো। একটি বিষয় জানলে অবাক হবেন যে শয়তানের উপর আমল করা মানুষজন কালো বিড়াল ব্যবহার করে থাকে, অর্থাৎ তারা কালো বিড়াল দেখলেই কুরবানি করে দেয়, আর এর ফলে তারা কালো জাদু চর্চা করে। বিড়ালরা সকল প্রকার জিন জাতিদেরকে স্পষ্টভাবে দেখার শক্তি রাখে। এছাড়া বিড়ালরা মৃত্যুর ফেরেশতাকেও চিনতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বিড়ালরা যখন অনেক বেশি গোশত খেয়ে ফেলে তখন তাদের বদহজম হয়ে যায় এবং সে সময় এরা কিছুটা পরিমাণে ঘাস খেতে পছন্দ করে। আর এজন্য কুরবানি ঈদে সকল বিড়াল বিভিন্ন ধরনের জীবজন্তুর হাড় এবং মাংস খাওয়ার পরে ঘাস খাওয়ার জন্য তারা লোকালয় থেকে দূরে চলে যায়। এজন্য কুরবানিতে সাধারণত বিড়ালদেরকে খুব একটা দেখা যায় না। এছাড়াও ঈদুল আজহা বা কুরবানির ঈদে বিড়ালরা সাধারণত দৃশ্যমান থাকে না। তাদেরকে এই জন্যই দেখা যায় না, কেননা গবেষণা বলে যে বিড়ালরা পশু বা জন্তুর রক্ত সহ্য করতে পারে না। এখানে সেখানে বিভিন্ন ধরনের পশু জবাই হয়, সেগুলোর রক্ত দেখেও বিড়ালরা আতঙ্কিত হয়ে পালিয়ে থাকে। এছাড়াও অনেক ইসলামিক বিশেষজ্ঞগণ বলেন, কুরবানির ঈদের দিন আকাশ থেকে বিভিন্ন ফেরেশতারা পৃথিবীতে নেমে আসে। ফেরেশতাদেরকে দেখার পর বিড়ালরা সেখান থেকে লুকিয়ে পড়ে। তবে এখানে একটা কথা বলে রাখি, পোষা বিড়ালরা কিন্তু ঈদের দিন পালিয়ে যায় না, কেননা তারা ঘরেই থাকে। আর বিড়ালদের যত ইন্টেলিজেন্স পাওয়ার রয়েছে, এই সব কিছু কিন্তু পোষা বিড়ালদের মধ্যে নাও পাওয়া যেতে পারে, কেননা পোষা বিড়ালদেরকে মানুষ তার প্রাকৃতিক অবস্থায় না রেখে তাদের উপর এত বেশি হস্তক্ষেপ করে, বিশেষ করে তাদের গোঁফগুলো ছোট করে ফেলে, শরীরে ঘষাঘষি করে তার অনেক লোম তুলে ফেলে। এর ফলে স্বাধীনভাবে বিচরণ করা একটা বিড়ালের ক্ষমতার সাথে পোষা বিড়ালের ক্ষমতা খুব কম হয়ে থাকে। তবে ভূমিকম্প সতর্কতা থেকে শুরু করে ঘরের অশরীরী বস্তু দেখা সবকিছু পোষা বিড়ালদের মধ্যেও রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিও শেষে আপনাদের প্রতি একটি অনুরোধ, বিড়াল এ পৃথিবীতে সবচেয়ে বেশি ভয় পায় পানিকে। আপনারা দেখবেন বিড়াল সুইমিং পুল, পুকুর, খাল, নদী নালার আশেপাশে খুব একটা থাকে না, কেননা তারা পানিকে খুব ভয় পায়। এর কারণ হচ্ছে বিড়াল পৃথিবীর একমাত্র প্রাণী, যদি আপনি এদেরকে জোর করে পানিতে ফেলে দেন তাহলে কিছু সময়ের জন্য, অন্তত 1 থেকে 2 মিনিটের জন্য এদের হাত পা সকল কিছু চলাচল বন্ধ হয়ে যায়। পানির স্পর্শে আসা মাত্রই বিড়ালের হাত পা ফ্রিজ হয়ে যায়। তাই কখনো এই বিড়ালকে পানিতে ফেলে দেবেন না। এই ভিডিওর তথ্যগুলো গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ডিয়ার ভিউয়ার্স, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক নতুন তথ্যফুল ভিডিওতে। আর ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।